হাসিটা দেখছিস না? কোটি টাকা রাশি, হ্যাঁ, কোটি টাকা রাশি।
কইয়া
কেমন এটা নিয়ে এ এ আমরা লাইভ করে কথা বলি না।
কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো, আপনি ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, অনেকদিন পর কথা হয়েছে। এতদিন কই ছিলেন ভাইয়া? ব্যস্ত অনেক? হ্যালো রাজ ভাইয়া, কেমন আছেন? এতদিন কোথায় ছিলেন? হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে না? হ্যালো ভাইয়া, হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে থাকা ভাইয়া আপুরা, আপনাদের নাম লিখে আমার ভাইটার মতন আমার সাথে কথা বলেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটি করে লাইক দিবেন এবং নাম লিখুন, নাম লিখে আমার সাথে কথা বলুন। হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে একটু বলবেন কেউ? নেটের সমস্যা নাকি বুঝতে পারি না। আসসালামু আলাইকুম। নেটের সমস্যা নাকি বুঝতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাজ ভাইয়া চলে গেছেন? আমার বড় ভাই রাজ ভাই কথা বলছেন না। হ্যালো, কথা শোনা যাচ্ছে না আমার? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সালামের উত্তরটা দিবেন প্লিজ, এবং নামটা লিখবেন, নামটা লিখে আমার সাথে কথা বলবেন। যারা যারা লাইক করেছেন প্লিজ নামটা লিখুন, নামটা লিখে আমার সাথে কথা বলুন। কে কোন জায়গা থেকে আমার সাথে কথা বলতেছেন? এই যে জেলার ভাইয়াটা আছে ওটা হচ্ছে রাজ ভাইয়া, সে হচ্ছে ইন্ডিয়া থেকে আমার সাথে কথা বলতেছে। তো আপনারা সবাই কে কোথা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন চটপট করে বলে ফেলেন, আপনাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগবে। লাইক করা ভাইয়া পুরা কোথায়, কথা বলেন না কেন আমার সাথে? হ্যালো, আসসালামু আলাইকুম, সালামের উত্তরটা দিবেন। হুম, হ্যালো। আসলে কথা না বললে তো আমি বুঝতে পারবো না যে আমার কথা বোঝা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। কথা বললে তো না হয় উত্তর দেয়া যাবে, কিন্তু একা একা কি কথা বলবো যদি কেউ কোনো কথা না বলে। নিশাত, নিশাত, এ নিশাত, শুনতেছে না। নিশাত, এ নিশাত, শোনো, মোবাইলটা দিয়ে যাও তো আমার কাছে। আসসালামু আলাইকুম লাইভে থাকা আপু ভাইয়ারা, অফ করো এটা। যারা যারা লাইক করে দিচ্ছেন প্লিজ নামটা লিখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার এখানে কমেন্টগুলো আসতেছেই না। কেমন আছো? ভালো আছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার এখানে কমেন্টগুলো আসতেছেই না। কেমন আছো? ভালো। হুম, ও আচ্ছা, বারাকাতুহু। কে ভাইয়া? ভাইয়ার নামটা লিখবেন প্লিজ। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটু বলবেন।
এটা মনে হয় নতুন একটা ভাই আসছে, চিনি না, আগে কথা হয় নাই কখনো। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনি কেমন আছেন ভাইয়া? এখানে কমেন্ট আসতে আসতেছে না, আসতেছে বাট আমি দেখতে পাচ্ছি না। কি ব্যাপার, এরকমটা তো হয় কেন?
নেটের প্রবলেম।
না ঠিক আছে, এই যে এখানে কমেন্ট দেখা যেতেছে কিন্তু এখানে দেখা যায় না। ভাইয়া ভালো আছি, আপনি কি, আপনি কোথা থেকে দেখছেন ভাইয়া? একটু নামটা বলবেন। এই যে নেটের সমস্যা। সালামের উত্তর দেওয়ার জন্য ভাইয়াকে অনেক ধন্যবাদ। তো প্লিজ ভাইয়া আপনি বলবেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, আপনি কোথায় থাকেন? শব্দ পাল্টা যা। এখনো কি নেটের সমস্যা? শব্দ হয় জামাতে। হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? কমেন্ট আসতেছে না, মানে দেখা যাচ্ছে না, নেটের সমস্যা অনেক। হুম, নেটের সমস্যা অনেক। হ্যালো, প্রচন্ড নেটের সমস্যা, এরকম নেটের সমস্যা হলে হয়, কথা না বোঝা যায় না, কোনো কমেন্ট করা যায় না কিচ্ছু। হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, কেমন আছেন সবাই? কি সমস্যা হলো যে কমেন্টগুলো আসতেছে না, এটা কি বুঝলাম না। কেটে দিয়ে আবার ঢুকবো?
এত পারবো না।